এটা খুব রেয়ার অপারেশন, মানে মানুষের লিঙ্গটা 4 ঘন্টা বেশি যদি দাঁড়িয়ে থাকে, সেই অপারেশন মানে সেই রোগটার নাম হচ্ছে প্রাইপিজম। এনার 72 ঘন্টার বেশি হয়ে গেছিলো, সেই জন্য অপারেশনের মাধ্যম দিয়ে ওই জিনিসটাকে নামানো হয়েছে।
হুগলিতেই প্রথম এই ধরনের অপারেশন আমরা বিরল অস্ত্রোপচার আমরা সাকসেসফুলি করতে পেরেছি।
আমার যে 8 বছরের কেরিয়ার, সে 8 বছরের মধ্যে এটা তৃতীয় নম্বর, আর Hooghly জেলার ক্ষেত্রে এটা প্রথম হতে পারে।
অবশ্যই এটা Hooghly জেলার ক্ষেত্রে এই যে একটা আজকের অপারেশান একটা মাইলস্টোন হিসাবে চিহ্নিত হবে।
শিয়াখালা সঞ্জীবনী নার্সিংহোমে বিরল জটিল অস্ত্রোপচার সফল হল। Hooghly জেলায় এর আগে এই ধরনের বিরল অস্ত্রোপচার হয়নি। গতকাল সন্ধ্যার ঠিক আগে 5টা নাগাদ এক বছর 30-এর যুবক প্রাইভেট পার্টের একটি জটিল সমস্যা নিয়ে সঞ্জীবনী নার্সিংহোমে ভর্তি হন। নার্সিংহোম কর্তৃপক্ষ তড়িঘড়ি চিকিৎসা সংক্রান্ত সমস্ত রকম ব্যবস্থা গ্রহণ করে। রাত্রি 11টা নাগাদ সফলভাবে অস্ত্রোপচার সম্পন্ন হয়। বিরল অস্ত্রোপচার সফলভাবে সম্পন্ন হওয়ায় জেলা স্বাস্থ্য পরিষেবা ক্ষেত্রে এক নতুন মাইলস্টোন ছিল শিয়াখালা সঞ্জীবনী নার্সিংহোম।
অপারেশনটা এটা খুব রেয়ার অপারেশন, মানে মানুষের লিঙ্গটা 4 ঘন্টা বেশি যদি দাঁড়িয়ে থাকে, সেই অপারেশন মানে সেই রোগটার নাম হচ্ছে প্রাইপিজম। প্রাইপিজম ব্যাপারটা হচ্ছে কি, এই যে লিঙ্গটা দাঁড়ানোর এনার 72 ঘন্টার বেশি হয়ে গেছিলো, সেই জন্য অপারেশনের মাধ্যম দিয়ে ওই জিনিসটাকে নামানো হয়েছে। হ্যাঁ, অনেকটাই, মানে এই রোগটাই মোটামুটি আমার যে 8 বছরের কেরিয়ার, সেখানে আমি তিনটা, এটা তৃতীয় নম্বর যেটা আমি এই রোগটা করছি, আর সেটা Hooghly ক্ষেত্রে প্রথম হতে পারে। এখন রোগী ঠিক আছে। ব্যাপারটা হচ্ছে এই তো প্রচুর জটিল অপারেশন, আর এই রোগটা হয়, এটা বারবার জিনিসটা হতে পারে, সেই জিনিস নিয়ে আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে আর তার ম্যানেজমেন্ট করতে হবে। আমার অভিজ্ঞতাটা বললাম কি, আমার যে 8 বছরের কেরিয়ার, সে 8 বছরের মধ্যে এটা তৃতীয় নম্বর, আর Hooghly জেলার ক্ষেত্রে এটা প্রথম হতে পারে বা আমার হাতে প্রথম আছে। আমার নাম হচ্ছে ডক্টর দাউদ খান, আমি কনসালটেন্ট ইউরোলজিস্ট, এই Hooghly হাওড়া ডিস্ট্রিক্টে প্র্যাকটিস করি, প্রাইভেট প্র্যাকটিস। তার সঙ্গে আমি এনআরএস মেডিকেল কলেজের সঙ্গে যুক্ত আছি।
হ্যাঁ, সর্বপ্রথম বলি আমরা যে পেশেন্টটা আজ আমাদের কাছে এসছে, যে এটা Hooghly জেলারই পেশেন্ট, কিন্তু উনি থাকতেন কর্মসূত্রে উনি থাকতেন বম্বেতে। বম্বেতে এটা ঘটনাটা ঘটে, তারপরে লোকাল এই বাড়ি ফিরে আসে এবং লোকাল কিছু নার্সিংহোমে ভর্তি হয় কিছুদিন ধরে, তাতেও এই ধরনের সমস্যা যে সমস্যা হয়েছিল সেটা ঠিক হয়নি। কিন্তু এই ধরনের প্রায়াপিজম যে রোগটা আর কি, যে রোগটা আমরা জানতে পারলাম, এই রোগের ক্ষেত্রে যেটা হয়, পেনিস 3-4 ঘন্টা খাড়া থাকার পরে স্বাভাবিক হয়ে যায়, সেটা হচ্ছে প্রায়াপিজম একটা বলা যায়। কিন্তু এটা যেহেতু 72 ঘন্টা কেটে গেছে, তার জন্য আমরা ইউরোসার্জনের পরামর্শ নিই। ইউরোসার্জন এটা অপারেশনের পরামর্শ দেন। সেই জন্য আজকে বিকেল 5টায় সঞ্জীবনী নার্সিংহোমে পেশেন্ট প্রথম ভর্তি হওয়ার পরে আমরা অপারেশনের তড়িঘড়ি পরামর্শ, তড়িঘড়ি সমস্ত আয়োজন করা হয়েছে, আয়োজন করা হয় এবং আমরা সফলভাবে অস্ত্রোপচার রাত্রির এই 11টা নাগাদ কমপ্লিট করি আর কি। এই অপারেশন করার পরে পেশেন্ট এখন আইসিইউ বেডে আছে, সুস্থ আছে অনেকটাই। পেশেন্ট 72 ঘন্টা এখন রিস্ক জোনে আছে, 72 ঘন্টা পরে পুরোপুরি সুস্থ হয়ে যাবেন। প্রায়াপিজম রোগটা কিছুই নয়, যেটা হয়েছে ডক্টরবাবু যেটা বললেন আমাদের ইউরো সার্জেন, এক্ষেত্রে পেনিসের মধ্যে রক্ত চলাচল বন্ধ হয়ে যায় এবং রক্ত জমাট বেঁধে যায়। এটা এক ধরনের রক্তেরই রোগ আর কি, রক্তের জন্য হতে পারে। পেশেন্ট অনেকদিন ধরে ডিলে, এর আগেও একবার হয়েছিল, 2-4 ঘন্টা ছিল, তারপরে স্বাভাবিক হয়ে যায়। কিন্তু পেশেন্ট ঠিকঠাক করে তার হেমাটোলজিস্টের কাছে ট্রিটমেন্ট না করার জন্য হয়তো এই ধরনের সমস্যা হতে পারে। আগামীতে পেশেন্ট সুস্থ হলে আমরা হেমাটোলজিস্ট কাছে পাঠাবো, যাতে এই ধরনের সমস্যার সম্মুখীন না হয় পেশেন্ট। এছাড়া এই যে অপারেশনটা, প্রায়াপিজম অপারেশনটা আমরা হুগলিতেই প্রথম এই ধরনের অপারেশন আমরা বিরল অস্ত্রোপচার আমরা সাকসেসফুলি করতে পেরেছি। আমার নাম শেখ গোলাম মুর্তাজা, সঞ্জীবনী হেলথ কেয়ার অন্যতম একজন কর্ণধার।
হ্যাঁ, এই অস্ত্রোপচারটা একটা বিরল অস্ত্রোপচার বলতে পারেন, কেন এই ধরনের রোগ সাধারণত সচরাচর আমাদের এতদঞ্চলে দেখা যায় না। রোগীটি মুম্বাইয়ে থাকতেন, মুম্বাই থেকে এখানে এসেছেন এবং এই যে অস্ত্রোপচার ডাক্তারবাবু যেমন বললেন, আপনারা শুনলেন যে পেনিস, যে আমাদের ছেলেদের যে লিঙ্গটি সাধারণত ম্যাক্সিমাম সময় 3 থেকে 4 ঘন্টা পর্যন্ত মানে একটি বিশেষ পরিস্থিতিতে দাঁড়িয়ে থাকে, আবার সেটা স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। কিন্তু এক্ষেত্রে এই যে রোগটি, প্রিয়াপিজম বলে যে রোগ, এই রোগটির ক্ষেত্রে এই 4 ঘন্টা পার করে 6 ঘন্টা, 8 ঘন্টা, 72 ঘন্টা, এখন অনেক দূর পর্যন্ত থাকতে পারে। এবার এই যে দাঁড়িয়ে থাকাটা, এটা হচ্ছে একটা রক্তের ব্যাপার, রক্তের চলাচল না করার কারণেই এটা হয়ে থাকে। সেই জন্য এটা আমাদের কাছে যখন খবরটা আসে, আমাদের এখানে পেশেন্ট এসে যোগাযোগ করে এবং আমরা তৎক্ষণাৎ কনসালটেন্টের সঙ্গে কথা বলি, কথা বলে আমরা অস্ত্রোপচারের সিদ্ধান্ত নিই এবং সেই মতো আজকে এর অস্ত্রোপচার হয়েছে। এইটা যেটা হচ্ছে কি, এমনই একটি অস্ত্রোপচার যেটা তৎক্ষণাৎ না করলে সেক্ষেত্রে পেনিসটা হয়তো পচে যেতে পারত, মানে নষ্ট হয়ে যেতে পারত। কিন্তু খুব দ্রুততার সাথে এটা অপারেশন করার জন্য সেটা হচ্ছে সেই যাত্রা থেকে রক্ষা পেয়েছে রোগী। এবং এই যে অপারেশান আমাদের সঞ্জীবনী শিয়াখালাতে এটা হলো, ডাক্তারবাবুর কথা মতোই আপনারা জানলেন যে এটা একটা বিরল এবং ডাক্তারবাবু কয়েকটা অপারেশান এরকম করেছেন এবং হুগলির ক্ষেত্রে এটা একটা আশা করা যায় এটা হচ্ছে নতুন অপারেশান বলেই আমরা মনে করছি। হয়তো বা কোথাও হয়েছে কিনা আমাদের জানা নেই। এবং সেই জন্য সঞ্জীবনী নার্সিংহোমে এমন একটি অপারেশান হওয়াতে আমরা নিশ্চিতভাবেই তো একটা আশাবাদী যে এবং খুশি যে একটা রোগীকে আমরা সেভাবে পরিষেবা দিতে পেরেছি এবং দিতে পারলাম, এটাই ব্যাপার। এবং রোগীর অবস্থা তো এখন অনেকটা স্থিতিশীলই আছে। আমরা আশা করব, ডাক্তারবাবুর সঙ্গে যেটা কথা বললাম যে আশা করা যাবে আগামী 72 ঘন্টার মধ্যে তিনি স্বাভাবিক অবস্থায় ফিরে আসতে পারবেন।
হুগলির ক্ষেত্রে স্বাস্থ্য ব্যবস্থায় একটা মাইলস্টোন বলবেন?
অবশ্যই এটা Hooghly জেলার ক্ষেত্রে এই যে একটা আজকের অপারেশান একটা মাইলস্টোন হিসাবে চিহ্নিত হবে। কারণ দেখুন, বিভিন্ন সময় মেডিকেল কলেজগুলো থেকে বিরল থেকে বিরলতম পরিষেবা নেওয়ার জন্য তারা আসেন, রোগী আসেন, এরকম একটা দুটো করে আমরা পেয়ে থাকি। আরও এর আগেও আমাদের কয়েক কিছু বিরল অপারেশান হয়েছে যেগুলো আমরা আপনাদের জানিয়েছি। এবং আজকের দিনটিও আমাদের কাছে একটা মাইলফলক তো বটেই এবং আমাদের জন্য একটা গৌরবোজ্জ্বল দিন, গৌরবের তো বটেই। কারণ হচ্ছে কি, এটা আমরা একটা সাকসেসফুল হতে পারলাম এমন একটি বিষয়ে।
এইসব ক্রিটিক্যাল অপারেশন করতে গেলে সচরাচর দেখা যায় একটা হিউজ পরিমাণে খরচ সম্মুখীন হয়। এখানে সঞ্জীবনী কতটা সাপোর্ট দিতে পেরেছে?
হ্যাঁ, দেখুন, বিরল অপারেশান, ক্রিটিক্যাল অপারেশানের ক্ষেত্রে খরচ তো একটা ব্যাপার থেকে যায়। কারণ যত ক্রিটিক্যাল অপারেশান হবে সেরকমভাবেই সার্জেনদের সেই ফিসও, তারা হচ্ছেন বেসরকারি প্রতিষ্ঠানে কাজ করতে আসছেন, তারা ফিস তো নেবেনই। তারপরেও হচ্ছে আমরা রোগীর পরিবারের কথা মাথায় রেখে চিন্তা করে অ্যাফোর্ড করার মতন পরিস্থিতি এবং আমাদের যেটা না নিলে নয়, আমাদেরও তো এটা ধরুন একটা পরিষেবার ক্ষেত্র, পরিষেবা সেক্টর হলেও সেক্ষেত্রে আমাদের তো এই পরিচালন পদ্ধতির ক্ষেত্রে আমাদেরও কিছুটা আর্ন করতেই হয়। কারণ হচ্ছে সার্বিকভাবে সবটা চালনা করতে গেলে সেসব দিক বিচার বিশ্লেষণ করে আমাদেরকে সেভাবেই আমাদের একটা তাদের রোগীর ছাড় দেওয়ার মতো করেই আমাদের সেরকম একটা সিলেক্ট করা হয়েছে এবং রোগীর পরিবার পরিজন তাতে রাজি হয়েছেন।
স্যার, আপনার নাম?
কাজী হেদায়েতুল্লাহ, অন্যতম কর্ণধার, সঞ্জীবনী নার্সিংহোম, শিয়াখালা।
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।